হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আমার সুন্দরবনের দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের মন ছুঁতে পারবে। সাথে তোমরা আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার, সাথে বেল আইডি ক্লিক করে আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।
কোনটা বলছো? হ্যালো।
বন্ধুরা, তৃতীয় পার্টে আমি দেখাবো আপনাদের এই ফুল দিনের বেলা দেখতে কেমন হয়। আজকের জন্য এইটুকুই, নমস্কার।